আসলে যে কোনো ফার্মের জন্য ডাটা মেনটেন করাটা অত্যন্ত জরুরি, কারণ আপনি যদি ছাগলের ফার্ম করেন কিংবা অন্য যে কোনো প্রাণীর ফার্ম করেনই না কেন, আপনার কোন প্রাণীটার বংশ কেমন সেটার পূর্বপুরুষদের রেকর্ডগুলো যদি আপনার জানা থাকে, তাহলে কিন্তু ওর বডির টেম্পারেচারটা চেক করে তারপরে অন্যান্য সিমটমগুলো দেখে আমাদের নির্ণয় করতে হবে যে এইটার আসলে সমস্যাটা কি। আসসালামু আলাইকুম ইমরান, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। এই টিপটিপ বৃষ্টির মধ্যেই বিকেলবেলা আমাদের ছাগলের ফার্মে চলে আসলাম। দেখেন এখানে একটা চমৎকার পাখি, এইটাকে শালিক পাখি বলা হয়। এই পাখিটা আগে অনেক দেখা যেত, এখন অনেকটা কমে গেছে। আর ইংরেজি নাম আমি যদি ভুল না করে থাকি, এটার ইংরেজি নাম হচ্ছে ইন্ডিয়ান মাইনা। বাংলাদেশের প্রচলিত বন্যপ্রাণী আইন অনুযায়ী সকল ধরনের দেশীয় পশু পাখি এগুলো হচ্ছে গিয়ে লালন পালন, সংরক্ষণ, ক্রয় বিক্রয় সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সকলের জ্ঞাতার্থে দেশি পাখি লালন পালন থেকে বিরত থাকেন, আমাদের জীববৈচিত্র্য রক্ষা করার চেষ্টা করেন, এটাই সকলের জন্য মঙ্গলজনক। ছাগলের এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, হাঁটা চলার জায়গাটা একদম ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয়েছে, ধুয়ে দেওয়া হয়েছে, ট্রেগুলো রেডি করা হয়েছে, এখন খাবার দেওয়া হবে। তো আমাদের এই ট্রেগুলো কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, যে কারণে বারবার রিপেয়ার করতে করতে এখন অবস্থা খুবই খারাপ, ঝাঁঝরা হয়ে গেছে। ছাগলের খাবার দেওয়ার জন্য এই মডেলের খাবারপত্রগুলো বাংলাদেশের সর্বপ্রথম আমাদের শখের খামার থেকে আমরাই বানাই, এবং হচ্ছে কি এটা দেখে এখন বাংলাদেশের অনেক খামারিরা কিন্তু এটা ব্যবহার করতেছে। ইভেন ইন্ডিয়ার অনেক খামারেও কিন্তু এই জিনিসটা দেখা যায় এখন, এই মডেলটা আর কি। খাবারের পাত্র তো সবাই ব্যবহার করতো, এক একজন এক এক রকমের। আমাদের চিন্তা ছিল যে কিভাবে খাবারের পাত্রটা তৈরি করলে খাবারগুলো অপচয় কম হবে এবং একটার মধ্যেই দুই ধরনের খাবারও দেওয়া যাবে, কাঁচা ঘাস আবার হচ্ছে বিকেলে যে দানা খাবার দেয় সেগুলো। তো সেই থেকে এটা বানানো। এইটারে আবার আমরা এবারে আরও আপডেট করতেছি, অলরেডি আমাদের কাজ চলতেছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমাদের আপডেট মডেল যা চলে আসবে, ওইটা আসলে আবার ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আবার অনেকে এটা বানানোর জন্য মাপঝুক চেয়ে থাকেন, তাদের সকলের জ্ঞাতার্থে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এটার ভিডিও একদম প্রত্যেকটার মাপসহ ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে যে কোনো সময় বানাই নিতে পারেন। আর কাছাকাছি যারা আছেন তারা আমাদের শখের খামারে এসেও এটা দেখতে পারেন, সমস্যা নেই, সামনাসামনি। ছাগলের ফার্মের ছাগলগুলোকে কিন্তু আমরা পেডিগ্রি তৈরি করার স্বার্থে সবগুলো ছাগলকে এখন আমরা ট্যাগিং করছি। এই যে দেখেন ছাগলের কানের মধ্যে একটা ট্যাগ লাগানো আছে গোল করে। বিষয়টা আমি কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
যদিও এই ট্যাগটা আমরা গত তিন বছর আগে চায়না থেকে ফার্মের নামে প্রিন্ট করে নিয়ে আসছিলাম, কিন্তু বিভিন্ন কারণে ছাগলকে আর এইভাবে পরানো হয় নাই। তো এখন হচ্ছে গিয়ে যেহেতু আমাদের পেডিগ্রি রেডি করতেছি আমরা, যেটাকে এক কথায় বলে বংশ পরম্পরা, সেহেতু আমাদের এই নাম্বারিংটা অত্যন্ত জরুরি। সবগুলো ছাগলকে নাম্বারিং করে ফেলতেছি এবং তাদের ডাটাগুলো এতদিন যেটা রেজিস্টারে লিপিবদ্ধ ছিল সেই ডাটাগুলো কিন্তু এখন আমরা হচ্ছে গিয়ে পুরো এক্সেল ডাটা শিটে এন্ট্রি করে ফেলতেছি। এই যে দেখেন আমাদের যে বড় ছাগিটা কয়েকদিন আগে দেখাইছিলাম, বাচ্চা দিয়েছে দুইটা। আগের বার যারা দেখেছিলেন তারা দেখে থাকবেন যে ওর ওর কানে কিন্তু কোনো ট্যাগ ছিল না, এখন কিন্তু ট্যাগটা পরাই দেওয়া হয়েছে। আর সেই যে পিচ্চি পিচ্চি বাচ্চাগুলো মাশাআল্লাহ, এই যে দেখেন সেদিন তো উঠে দাঁড়াইতে পারতেছিল না, আর আজকে দেখেন অনেকটাই চঞ্চল হয়ে গেছে মাশাআল্লাহ। তো আজকে কিন্তু আমাদের আরো একটা ছাগলের বাচ্চা হয়েছে, চলেন সেটাও দেখাই। এই ছাগলটাকে এই যে এইখানে রাখা হয়েছে আলাদা করে, এই হচ্ছে মাটা, আর ওর বাচ্চাটা হচ্ছে এই যে ঘুমাচ্ছে পড়ে পড়ে। এইটা হচ্ছে গিয়ে সকালবেলা হয়েছে আজকে মাশাআল্লাহ। এটা একটা ফিমেল বাচ্চা হয়েছে, একটাই হয়েছে মাশাআল্লাহ। এইখানে একটু আলো স্বল্পতা আছে, যে কারণে বাচ্চাটার প্রিন্টটা বোঝা যাচ্ছে না, কালারটা ওইভাবে বোঝা যাচ্ছে না। তো খুবই চমৎকার হয়েছে বাচ্চাটা। থাকো তোমরা। তো আমরা এখন বাইরে যাব, বাইরে এদের জন্য বিকেলের খাবারটা রেডি করা হচ্ছে। যদিও টিপ টিপ বৃষ্টি, বৃষ্টি পড়লে ছাগলের জন্য একটু ঝামেলাই হয়ে যায়। খাবারগুলো ট্রের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, আর ছাগলগুলো তো বরাবরের মতোই অপেক্ষায় আছে কখন ওদেরকে ছেড়ে দেওয়া হবে। সময় হয়ে গেছে সকলের খাবার খাওয়ার, এসে পড়ো সবাই। আয় আয় আয়। মাশাআল্লাহ সবাই খাবার খাওয়া শুরু করছে।
আসলে যে কোনো ফার্মের জন্য ডাটা মেনটেন করাটা অত্যন্ত জরুরি, কারণ আপনি যদি ছাগলের ফার্ম করেন কিংবা অন্য যে কোনো প্রাণীর ফার্ম করেনই না কেন, আপনার কোন প্রাণীটার বংশ কেমন সেটার পূর্বপুরুষদের রেকর্ডগুলো যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু ব্রিড আপগ্রেডেশন কিংবা কিংবা ভালো প্রাণীগুলো সিলেক্ট করাটা অত্যন্ত সহজ হয়ে যায়। আর যদি আপনি নাই জানেন যে আসলে ওর মার রেকর্ড, বাবার রেকর্ড, ওর দাদা দাদি কিংবা ওর যে অন্যান্য ভাই বোন বা বংশের যারা ছিল তাদের রেকর্ডগুলো কেমন, তারা কি পরিমাণ বাচ্চা দিত, তাদের দুধের প্রোডাকশন কেমন, তাদের গ্রোথ রেট কেমন, কোনো ত্রুটি আছে কিনা, এই বিষয়গুলো যদি নাই জানেন তাহলে ফার্ম ডেভেলপ করা আসলে সম্ভব না। তো দেখতে পাচ্ছেন আমরা একটা ছাগলের শরীরের তাপমাত্রা পরিমাপ করতেছি এখানে। তো এই ছাগলটা একটু কয়েকদিন ধরে ঝিম মেরে আছে, তো এটা কেন এরকম করতেছে সেইটা জানার জন্যই কিন্তু এটা করা। ওর বডির টেম্পারেচারটা চেক করে তারপরে অন্যান্য সিমটমগুলো দেখে আমাদের নির্ণয় করতে হবে যে এইটার আসলে সমস্যাটা কি, এবং সঠিক সমস্যাটা যদি আমরা খুঁজে বের করতে পারি তারপরে যে ট্রিটমেন্টটা আমরা দেব সেই ট্রিটমেন্টটা কিন্তু একেবারে পুরোপুরিভাবেই কাজে লাগবে। আর না জেনে না বুঝে যদি আমরা ট্রিটমেন্ট দেওয়া শুরু করি সেক্ষেত্রে ভুল ট্রিটমেন্টে যে কোনো প্রাণী ক্ষতিগ্রস্ত হইতে পারে, মারা যাইতে পারে। তো এখানে যে থার্মোমিটারটি ইউজ করা হচ্ছে এই থার্মোমিটারটা যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই টেম্পারেচার পরিমাপের থার্মোমিটারটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এইটা দিয়ে গরু, ছাগল কিংবা এই টাইপের যত প্রাণী আছে সবারই, ইভেন মানুষের শরীরের তাপমাত্রাও এটা দিয়ে মেনটেন করা যায়। এখান থেকে হয়তো বিষয়টা বোঝা যাবে। এই যে আমরা যে ট্যাগিংগুলো করছি, নাম্বারিংগুলো করছি, এই যে দেখেন আমরা এখন আমাদের ডাটাবেজে যদি এই নাম্বারটা লিখে সার্চ দিই তাহলে কিন্তু ওর রেকর্ড, ওর পূর্বপুরুষদের সকল রেকর্ড আমরা মুহূর্তের মধ্যেই দেখতে পাবো। যদিও এই নাম্বারিংগুলো আমাদের অনেক আগেরই করার প্ল্যান ছিল, কিন্তু বিভিন্ন কারণে করা হয় নাই। এতদিন যাবত আমরা হচ্ছে গিয়ে এই সমস্ত ডাটাগুলো আমাদের রেজিস্টারে মেনটেন করেছিলাম। আর অনেকে একটা কমন প্রশ্ন করে থাকেন, সেটা হচ্ছে গিয়ে ছাগলের এত এত জাত থাকতে আমরা কেন শুধুমাত্র একটা জাত অর্থাৎ শিরোহী জাতের ছাগল নিয়েই সাত আট বছর ধরে ফার্মিং করতেছি। এইটার অন্যতম একটা বড় রিজন হচ্ছে গিয়ে আমরা এই একটা জাতকেই ডেভেলপ করতেছি, এইটারই একটা পেডিগ্রি, এই ছাগলগুলোর একটা পেডিগ্রি কিংবা হচ্ছে বংশ পরম্পরার হিস্ট্রিগুলো রেকর্ড করতেছি এবং কালিং করতে করতে, ব্রিড আপগ্রেডেশন করতে করতে এটাকে আমরা ডেভেলপ করার চেষ্টা করতেছি। শিরোহী জাতটা কেন সিলেক্ট করলাম সেটা নিয়ে আমি বিস্তারিত অন্য ভিডিওতে বলবো, আলাদা একটা ভিডিও লাগবে এটার বিস্তারিত, একটা পূর্ণাঙ্গ ভিডিওই দরকার হবে এটা এক্সপ্লেইন করে আপনাদেরকে বোঝাতে। ভিডিওটি এখানেই শেষ করছি। শখের খামারের সাথেই থাকুন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।